বর্তমান সময়ের অন্যতম জনপ্রিয় নোবেল বিজয়ী ঔপন্যাসিক হারুকি মুরাকামি, তার একটি বই নিয়ে আজকের আলোচনা করব। হারুকি মুরাকামির সাহিত্যকর্মের বেশিরভাগ সাহিত্যই বিশ্বের বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছে। অদ্ভুত পাঠাগার এই বইটি অনুবাদ করেছেন আরমান কবির। আমরা জানি যে মুরাকামি তার প্রতিটি সাহিত্যকর্মের মধ্য দিয়ে কিছু না কিছু বার্তা দিতে চান পাঠককে। তার প্রত্যেকটি লাইনই যেন রূপক। এই বইটিও তার ব্যতিক্রম নয়। এই বইটি যারা পড়ে শেষ করবেন তারা শেষে অবশ্যই বলতে বাধ্য হবেন, অদ্ভুত পাঠাগার আসলেই অদ্ভুত। আসুন আজকে এই বইটা নিয়ে একটা জমজমাট আড্ডা দেওয়া যাক আপনাদের সঙ্গে। স্কুল থেকে ফেরার পথে একটি ছেলে তাদের স্থানীয় লাইব্রেরিতে যায়, যেখান থেকে সে প্রতিনিয়ত বই নেয়। তার পূর্ববর্তী পড়াকৃত বইগুলো ফেরত দিয়ে সে নতুন বই নিতে চায়। কাউন্টারে বসে থাকা যে মহিলা, সে জানায় তোমাকে নিচতলায় যেতে হবে 107 নম্বর কক্ষে। আসলে সে জানতই না এই লাইব্রেরির নিচতলা আছে। সে ধীরে ধীরে নিচতলায় যেতে থাকে, কিন্তু নিচতলায় যাওয়ার রাস্তাটা এতটাই অন্ধকারাচ্ছন্ন ছিল যে তার ভয়ে গা ছমছম করতে থাকে। সে একবার ভাবে যে সে যাবে কি না, কিন্তু আবার ভাবে যে এত দূর যখন এসেছি দেখি সামনে কি আছে। সে যখন ভয় পেয়ে এক প্রকার চলেই আসতে ধরেছিল, তখনই দেখে এক বৃদ্ধ লোক তার সামনে। তাকে বলে, কি হলো খোকা, কি নেবে বলো? সে আসলে ভয়ের মধ্যেই বলে ফেলে যে অটোমান সাম্রাজ্যের কর আদায় কিভাবে হতো সেই সম্পর্কে সে জানতে আগ্রহী। বৃদ্ধটা তার পছন্দের তারিফ করে। সে মোটা মোটা তিনটি বই এনে দেয় ছেলেটিকে। ছেলেটি যখন বই নিয়ে বাসায় আসার জন্য পা বাড়ায়, তখন বৃদ্ধ তাকে আটকায়। বৃদ্ধটি বলে যে এই বই তিনটি বাইরে নিয়ে যাওয়া যাবে না, তোমাকে এখানে পড়েই শেষ করতে হবে, কোনোভাবেই এই বই তিনটি লাইব্রেরির বাইরে যাবে না। ছেলেটি তখন কাঁদো কাঁদো হয়ে বলে, আর একটু পরে সন্ধ্যা নামবে, আমাকে তো বাসায় ফিরতে হবে, না হলে তো আমার মা আমার জন্য দুশ্চিন্তা করবে। কিন্তু বৃদ্ধটি নাছোড়বান্দা ছিল, সে কোনো মতেই তাকে বাইরে যেতে দিল না। বৃদ্ধটি তারপর ওই ছেলেটিকে নিয়ে চলে যায় নিচতলার আরও গভীরে একটি গোলকধাঁধা ঘরের মধ্যে। সেখানে গিয়ে ছেলেটিকে বন্দি করে রাখে এবং একটি মেষ মানবের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। মেষ মানবকে দায়িত্ব দেওয়া হয় ছেলেটিকে নজরে রাখার জন্য, যেন ছেলেটি কোনো ক্রমেই এই ঘর থেকে বের হতে না পারে। এবং সেই ছেলেটিকে জানানো হয়, তোমার হাতে এক মাস সময় আছে, এই এক মাসের মধ্যে তোমাকে এই তিনটি বই পড়ে শেষ করতে হবে, তাছাড়া তোমাকে বাসায় যেতে দেওয়া হবে না। ছেলেটি মহা ভাবনায় পড়ে যায়। তার মা ওদিকে দুশ্চিন্তায়, তার একটা পোষা পাখি আছে, সে কি করবে? সে বারবার অনুনয় করে, কিন্তু বৃদ্ধ লোকটি তাকে কোনোভাবেই অনুমতি দেয় না সেখান থেকে যাওয়ার জন্য।
সে তারপর ভেবেছিল হয়তো এক মাস পর এই তিনটি বই পড়া শেষ হলে সে হয়তো বাড়ি যেতে পারবে। সে তার মনোভাবটা সেই মেষ মানবকে বলে, কিন্তু মেষ মানব ওই সময় অন্য কথা বলে। সে বলে, বই তিনটে পড়া হয়ে গেলে ও তোমার মাথা ফাটাবে প্রথমে, লোকে যেভাবে বেল ফাটায় সেভাবে, এরপর তোমার মগজ খাবে। একথা শুনে ছেলেতে আটকে ওঠে। সে ভাবে যে বই নিতে এসে কি ফাঁদেই না পড়লাম। তারপর আবার মেষ মানবকে প্রশ্ন করে, মগজ খেয়ে কি লাভ? তখন মেষ মানব বলে, এই যে তুমি একদিন এখানে বসে বসে বই পড়বে, জ্ঞানে জ্ঞানে তোমার মগজ হবে পরিপুষ্ট। শুনেছি জ্ঞানে ভরা মগজের স্বাদ অমৃতের মতো হয়। ছেলেটি মেষ মানবের মন গলানোর জন্য তার মায়ের কথা বলে যে সে যদি ঠিক মতো সময় মতো বাসায় না যায় তাহলে তার মা অনেক কষ্ট পাবে। কিন্তু মেষ মানবের মন গলে না। সে জানায়, তুমি কখনো কোনোভাবে এই ঘর থেকে বের হতে পারবে না। এ কথা বলে সে ছেলেটিকে তালা দিয়ে চলে যায়। একা ঘরে সে মায়ের কথা ভাবতে লাগলো। কিছুক্ষণ পর একটি মেয়ে অনেক সুস্বাদু খাবার নিয়ে তার সামনে আসে। মেয়েটি কথা বলতে পারে না, কিন্তু তার মিষ্টি ব্যবহার এবং হাসি দিয়েই তার সব দুঃখ ভুলিয়ে দিয়ে গেল। মেয়েটির সঙ্গে কিছু কথা হলো। মেয়েটির রূপে সে মুগ্ধ হয়ে তার দুঃখগুলো ভুলে গেল। মেয়েটি যেমন ভোজবাজির মতো এই ঘরে এসেছিল, তেমনইভাবে অদৃশ্য হয়ে যায়। সে বই পড়া শুরু করে। তখন মেষমানব খাবার নিয়ে আসে। ছেলেটি অদ্ভুত মেয়েটির কথা জানতে চায়, কিন্তু মেষমানব জানায় এখানে কোনো মেয়ে নেই, এখানে শুধু আমরা দুজন। ছেলেটি ভাবে তাহলে কি সে স্বপ্নের ঘরে ছিল? পরের দিন আবার সেই মেয়েটি খাবার নিয়ে আসে। তখন ছেলেটি মেয়েটিকে জিজ্ঞাসা করে, তোমাকে মেষমানব দেখেনি কেন? মেয়েটি তখন জানায়, আমাদের প্রত্যেকের জগৎ আলাদা আলাদা, সেই জগৎ কারোর সঙ্গে কারো মিল নেই। মেয়েটির সঙ্গে ছেলেটি অনেক গল্প করে, তার পোষা পাখির কথা বলে, তার মায়ের দুশ্চিন্তার কথা বলে, একদিন স্কুল থেকে ফেরার সময় কিভাবে কুকুরের তাড়া খেয়েছিল সে গল্পও তার সঙ্গে করে এবং শেষ পর্যন্ত মেয়েটিকে জানায় যে সে এখান থেকে পালাতে চায়, কিভাবে পালাবে? মেয়েটি তখন বলে, তুমি মেষ মানবকে বলো, যদি মেষ মানব রাজি থাকে তাহলে আমরা একসঙ্গে পালাবো। একটুক্ষণ গল্প করে মেয়েটি তার মতো করে চলে যায়। তার একটু পরেই আসে আগের সেই ভয়ঙ্কর বৃদ্ধটি। বৃদ্ধটিকে সে আবার অনুনয় করে, তার পোষা পাখির কথা বলে, তার মায়ের কথা বলে যে সে না থাকলে তার পোষা পাখি কী হয়ে যাবে, তার মা দুশ্চিন্তা চিন্তায় মরে যেতে পারে। তখন বৃদ্ধ লোকটি আরও গম্ভীর হয়ে যায়। সে তখন বলে যে পৃথিবীতে কেউ কারো নয়, তোমার জন্য কিছুই অপেক্ষা করছে না। মেষ মানবের সাথে পরিকল্পনা করে একদিন পালানোর পরিকল্পনা করে। সেদিন রাতে ছেলেটি তার নতুন জুতো জোড়া খুলে রাখে, কারণ জুতোর মচমচ শব্দে বুড়োর হয়তো ঘুম ভেঙে যেতে পারে। সে জুতো জোড়ার মায়া ত্যাগ করে মেষমানবের সঙ্গে ঘর থেকে বেরিয়ে আসে। কিন্তু তার মনের ভিতর একটা দুঃখ ছিল নতুন জুতো জোড়ার জন্য, যে জুতো জোড়াটা সে তার জন্মদিনে মায়ের কাছে থেকে পেয়েছিল। মেষমানব যখন এই কথাটা বুঝতে পারে তখন তাকে বোঝায় যে আগে স্বাধীনতা দরকার, এই মুহূর্তে তোমার জুতো জোড়ার কোনো দরকার নেই, আগে তুমি স্বাধীন হও, এখান থেকে বের হও, তারপর আরও নতুন জুতো অনেক পাবে। সেই গোলকধাঁধায় অনেক খোঁজাখুঁজি করে তারা আসলে পথ বের করতে পারে না। এক সময় তারা আবার ওই লাইব্রেরিতে ফিরে আসে। তারা যখন মনে করে স্বাধীন হয়েছে, দরজা খুললেই আমাদের স্বাধীনতা অপেক্ষা করছে, সে মুহূর্তেই দেখে যে বৃদ্ধ লোকটি একটা ভয়ঙ্কর কুকুর নিয়ে দাঁড়িয়ে আছে। ছেলেটি আরও অবাক হয় এই দেখে যে সেই কুকুরটির মুখে তার পোষা পাখি দেখে। সে ভাবে যে তার পোষা পাখি কিভাবে এখানে এলো। বৃদ্ধ লোকটি তারা যে পালাচ্ছিল সেই জন্য মেষ মানবকে আর ছেলেটিকে বিভিন্ন শাস্তির ভয় দেখায়, বিভিন্নভাবে ভয় দেখায়। এমন সময় ছেলেটি দেখে যে কুকুরের মুখে যে পাখিটি সেটি আস্তে আস্তে বড় হতে লাগে এবং বড় হতে হতে কুকুরের মুখ ফেটে এমন বড় হয়ে যায় যে একটা ষাঁড়ের মতো হয়ে যায়। তখন ওই পাখিটি বলে ওঠে, দেখো কি, পালাও পালাও এখান থেকে। চেঁচালো পাখিটা। কিন্তু এই কণ্ঠ চিনি আমি, এটা সেই মেয়ের কণ্ঠ। যদিও সে বোবা, তবু আমার মন বলছে এটা ওরই কণ্ঠ। পাখিটি বৃদ্ধের ওপর ঝাঁপিয়ে পড়ে। সেই সুযোগে মেষমানব আর ছেলেটি লাইব্রেরি থেকে পালিয়ে যায়। তারা একটা স্থানীয় পার্কে বিশ্রাম নেয়। ছেলেটি যখন বিশ্রাম নিচ্ছিল তখন মেষমানব অদৃশ্য হয়ে যায়। ছেলেটি বেশ কয়েকবার খোঁজার চেষ্টা করে মেষমানবকে, কিন্তু সে আর কখনোই তাকে পায় না। বাড়িতে ফিরে সে দেখে মা আমার জন্য খাবার সাজিয়ে অপেক্ষা করছেন। তাকে দেখে একটুও চিন্তিত মনে হলো না। আমি যে মাঝখানে কদিন ছিলাম না, আমার পায়ে জুতো নেই, এসব নিয়ে কোনো প্রশ্নই করলেন না তিনি, যেন এসব খুবই স্বাভাবিক। তারপর সে আর কখনো লাইব্রেরিতে যায়নি। মাঝে মাঝে সে দ্বিধাদ্বন্দ্বে থাকে, সে কি আসলেই সত্যি ওই লাইব্রেরিতে গিয়েছিল? সেই মেয়েটির সঙ্গে, মেষ মানবের সঙ্গে সত্যি কি দেখা হয়েছিল, নাকি সবই তার দিবা স্বপ্ন, সবই তার কল্পনা? সে তার দ্বিধা ঝেড়ে ফেলতে পারে না। এই ঘটনার কিছুদিন পরেই তার মা মৃত্যুবরণ করে। সে আসলে একা নিঃসঙ্গ হয়ে পড়ে জীবনে। এখন এই বইটি থেকে শেখার মতো কয়েকটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আমি যে কয়টা পয়েন্ট আলোচনা করব এর বাইরেও হয়তো বা আপনারা নতুন কিছু পাবেন, সেটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
প্রথম যেটি আমি আলোচনা করতে চাই সেটি হলো মস্তিষ্কে বইয়ের প্রভাব। বই কিংবা পাঠ্যাভ্যাস মানব মস্তিষ্কেও শুধু দখল করে নয়, বদলে দেওয়ার সক্ষমতাও রাখে। যারা অনেক বই পড়ে তারা অনেক জানে। তাদের চিন্তা ভাবনা সমূহ থেকে জীবনধারণ সম্পূর্ণ কিছুতে আসে বিরাট পরিবর্তন। এই অদ্ভুত পাঠাগারে লাইব্রেরির যে বৃদ্ধটি, সেই বৃদ্ধের যে সহকারী মেষমানব ছেলেটিকে জানায় যে তোমার যদি বই পড়ার তিনটি যখন শেষ হবে তখনই সেই বৃদ্ধটি এসে তোমার মাথা ফাটিয়ে মগজ খেয়ে নেবে। আমার মনে হয় এখানে লেখক প্রতীকী অর্থে বই পড়ার ফলে ছেলেটির মস্তিষ্কে যে নতুন চিন্তাধারা গ্রাস করে নেবে বা চিন্তাভাবনা গেঁথে যাবে, এই বিষয়টি বোঝাতে চেয়েছেন। প্রত্যেক মানুষের রয়েছে নিজস্ব জগৎ। ছেলেটি অদ্ভুত পাঠাগারে যখন বন্দী ছিল তখন একদিন এক সুন্দরী মেয়ে খুব সুস্বাদু খাবার নিয়ে এসেছিল। মেষমানবের কাছে যখন ছেলেটি জানতে চায় যে মেয়েটিকে, তখন মেষমানব বলে সে ছাড়া এখানে আর কেউ নেই। কিন্তু পরের দিন যখন আবার ওই মেয়েটি খাবার নিয়ে আসে তখন ছেলেটি সেই মেয়েটিকে জিজ্ঞাসা করে। তখন মেয়েটি উত্তর দেয়, শোনো, তুমি, আমি, মেষমানব সবারই নিজস্ব একটা জগৎ আছে। একজনের জগতের সঙ্গে আরেকজনের মিল নেই। তোমার জগতে হয়তো কারো অস্তিত্ব আছে, অন্য কারো জগতে হয়তো সে নেই। এরকম আমাদের প্রত্যেকেরই জীবনেও আলাদা আলাদা জগৎ রয়েছে, যে জগতে বাস করে আমাদের পরিচিত মানুষরাই, আমাদের পছন্দের মানুষরাই। পৃথিবীতে কারো জন্য কোনো কিছু থেমে থাকে না। ছেলেটি বন্দি থাকা অবস্থায় যখন তার পোষা পাখি ও মায়ের দুশ্চিন্তার কথা ভেবে হাবুডুবু খাচ্ছিল দুশ্চিন্তায়, তখন বৃদ্ধটি তাকে গম্ভীর গলায় কয়েকটি কথা বলে। বৃদ্ধটি বলে, শোনো, জগৎ সম্পর্কে তোমার কোনো ধারণা নেই, বুঝলে? এখানে কারো জন্য কিছু থেমে থাকে না। তুমি না থাকলে কারো কিছু যাবে আসবে না, সবাই সবার নিয়মে চলবে। আসলেই তাই। যখন সে এই গোলকধাঁধা থেকে মুক্তি পেয়ে বাড়িতে ছুটে গেল, তখন দেখে বাড়িতে সব কিছুই স্বাভাবিক চলছে। সে যে এতদিন ছিল না এই চিন্তা কারো মধ্যে নেই, আগের মতোই এখনও চলছে। অথচ সে ভেবেছিল তার অনুপস্থিতিতে বাড়িতে অন্যরকম কিছু ঘটবে, বাস্তবে কিন্তু সেরকম কিছুই ঘটেনি। কারো একটুখানি অনুপ্রেরণা শক্তি যোগাতে পারে অনেকখানি। উত্থান পতনের সমন্বয়ে আমাদের জীবন, কিন্তু আমাদের জীবনে সংকটের লড়াইটা নিজেকেই করতে হয়। এই লড়াইয়ে যদি অন্য কেউ এসে সামান্যটুকু মানসিক শান্তি দেয় তাহলেও আমাদের অনেক ভালো লাগে। আমরা দুঃখ কষ্ট ভুলে সফলতার দিকে এগিয়ে যাওয়ার জন্য ঝাঁপিয়ে পড়ি।
এই অদ্ভুত পাঠাগারে বন্দি থাকা অবস্থায় ছেলেটি যখন পালানোর কোনো পথ পাচ্ছিল না, একরকম দিশেহারা হয়ে, একরকম অসহায় হয়ে হাল ছেড়ে দিল যে কোনোভাবেই এখান থেকে পালানো সম্ভব নয়, তখনই কিন্তু সেই মেয়েটি এসে তাকে একটা চুমু দেয়। এই চুমুর আবেশেই সে আসলে আবার তার মধ্যে দারুণ উজ্জীবিত হয়ে ওঠে। মুহূর্তের মধ্যেই ছেলেটি আত্মবিশ্বাসী হয়ে ওঠে। ছেলেটি তার অনুভূতি প্রকাশ করে এভাবে: মনে হলো আমি আর কিছুকেই ভয় পাই না, কোনো দুশ্চিন্তাই আমাকে কুড়ে কুড়ে খেতে পারবে না আর। অবাক হয়ে লক্ষ্য করলাম কেমন যেন আমার চোয়াল দৃঢ় হয়ে উঠেছে। এখান থেকে আমি বের হবই, প্রতিজ্ঞা করে ফেললাম। তার এই সিদ্ধান্তের বলেই কিন্তু সেই বন্দিশালা থেকে মুক্ত হতে পেরেছিল। পিছুটানকে জয় করে সামনে এগিয়ে যাওয়া। পরিকল্পনা অনুযায়ী মেষমানব ও ছেলেটি যেদিন পালানোর কথা সেদিন ছেলেটি তার কেনা নতুন জুতোর প্রেমে পড়ে। সে ভাবে তার জন্মদিনে মায়ের দেওয়া জুতো জোড়া ফেলে সে কিভাবে যাবে। জুতো জোড়াটা পরেও যাওয়া যাবে না, কারণ ওই নতুন জুতো জোড়ার মচমচ শব্দে হয়তো বৃদ্ধ জেগে যাবে, আর তারা ধরা পড়লে তো কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে। কিন্তু মায়া থাকলেও অগত্য পড়েই তাকে জুতো জোড়া রেখে দিতে হয়। কিন্তু তার মন খারাপ ছিল। সেই মন খারাপটি দেখতে পায় মেষমানব। তাকে বলে যে বর্তমান সময়ে জুতো জোড়ার চেয়ে তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়া উচিত। এই গুরুত্বপূর্ণ বিষয়টি মেষমানব ছোট ছেলেটিকে বলে। আমাদের জীবনেও এরকম পরিস্থিতি মাঝে মধ্যেই আসে, যেখানে প্রিয় কোনো ব্যক্তি বা বস্তুকে এড়িয়ে যেতে হয়, ছেড়ে দিতে হয়, পিছুটানকে জয় করে আমাদের সামনে এগিয়ে যেতে হয়। মাঝপথে হাল ছেড়ে না দেওয়া। বন্দিশালা থেকে বের হয়ে যখন তারা বাইরের পথ খুঁজছিল, তখন গোলকধাঁধাময় পথে তাদের অবস্থা দফারফা। মেষমানব তো এক প্রকার নাকানি চুবানি খাচ্ছিল, অথচ তারা এই গোলকধাঁধায় পথ হারিয়ে মাঝপথে হাল ছেড়ে দিত, তাহলে কখনোই এই বন্দিশালা থেকে বের হতে পারত না। এখানে বন্দি হয়েই তাদের জীবন বিসর্জন দিতে হতো। এজন্য জীবনের কোনো কাজ মাঝপথে ছেড়ে দিতে নেই, শেষ পর্যন্ত লড়াই করে যেতে হয় সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য। মানুষ মূলত একা, নিঃসঙ্গ। মুক্তির আনন্দে বিভোর হয়ে ছেলেটি বাড়ি ফেরে। সে যা ভেবেছিল আসলে তা ঘটেনি। সে বাড়ি ফিরে দেখে তার মা তার জন্যই খাবার নিয়ে বসে আছে। এই চড়াই উতরাই আর অভিজ্ঞতা তার ব্যক্তিগত। তার মা কিছুদিন পর মারা যান।
বাস্তবিক অর্থেই ছেলেটি একা হয়ে পড়ে। মা, মেষমানব মেয়েটি আর তার পোষা পাখি, কেউ তার পাশে সেই সময় নেই। সে অমাবস্যার অন্ধকারের মতো নিঃসঙ্গ ও একা। তার মতোই আমাদের জীবনেও মানুষ মূলত একা, নিঃসঙ্গ। এটাই হয়তো জীবনের মাহাত্ম্য। অপ্রাপ্তি জীবনের অনুষঙ্গ। এ জীবন মূলত একটা যাত্রাপথ। এ পথে কত কিছুই ফেলে আসতে হয়, ধরাছোঁয়ার বাইরে কত কিছুই রয়ে যায়। এই পোষা পাখি, এই মেয়েটি, যাদেরকে সে পেয়েও হারায়, আবার অমীমাংসিত থেকে যায় অদ্ভুত পাঠাগারের সেই রহস্য। এই অপ্রাপ্তি, এই রহস্য নিয়েই মানুষ জীবনের অভিযাত্রী। অনুবাদকের কথা দিয়ে আজকের ভিডিওটা শেষ করার চেষ্টা করি। অনুবাদক বলেছেন, এত ছোট্ট পরিসরে মানব জীবনের এরকম কিছু দিক ফুটিয়ে তোলা মুরাকামির পক্ষে সম্ভব। কৌতূহল, বন্ধুত্ব ও পরিবারের প্রতি মমতা, আবার একই দিকে স্বাধীনতার তীব্র বাসনা, এসব তো আপনার আমারও বৈশিষ্ট্য। মুরাকামির গদ্যে লুকিয়ে আছে এক আশ্চর্য মোহ। এই বইয়ের প্রত্যেকটি বর্ণনার সঙ্গে সঙ্গেই প্রায় পৃষ্ঠায় কিন্তু বর্ণনা সংশ্লিষ্ট ছবি আছে। একটা দুইটা পৃষ্ঠা পর সেই বর্ণনা অনুযায়ী ছবি আঁকা আছে। যারা পড়বেন এই ছবির সঙ্গে একটা মিল পাবেন আপনার বইয়ের লেখার। সব মিলিয়ে বইটি পাঠ এক কল্পনাপ্রিয় অদ্ভুত জগতে ঘুরিয়ে নিয়ে আসবে লেখক পাঠককে। আশা করি এই ছোট্ট বইটি পড়লে আপনিও একটি আনন্দময় ভ্রমণ করতে পারবেন। আজকে এ পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।